গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার, এখন সকাল হয়তো 6টা 6:30 বাজে, এক্স্যাক্ট টাইমটা আমি দেখিনি। 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে মাথায় আগে হেনা লাগালাম। কালকে রাতের বেলা হেনাটা কফি পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা মাথায় লাগিয়ে দিয়ে ঘরের টুকটাক কাজকর্ম সেরে এখন বাইরে গাছগুলোর কাছে আসলাম। কয়েকটা গাছ ঘরে নিয়ে যাব, যেই গাছগুলো বেশি ভারী তো সেগুলো তুলতে একটু অসুবিধাই হয়। যাই হোক, 3টে টব আমি আজকে ঘরের ভেতরে নিয়ে গিয়েছি, আর বাকি 2-3টে টব অন্য কোনো দিন নিয়ে যাব, একসাথে এতগুলো পারবো না।
সিঁড়ির নিচে তো অনেক কিছু থাকে, তো দেখতে বাজে লাগে, আমার নিজেরই চোখে লাগে, ভালো লাগে না। আর ঢুকতেই তো এই সিঁড়ির জায়গাটা, গেট দিয়ে ঢুকতেই আমাদের এই সিঁড়ির জায়গাটা। তো ভাবলাম গাছ দুটো এখানে রাখি, তাহলে ওই সিঁড়ির নিচের জিনিসপত্রগুলো দেখা যাবে না। আর এই গাছটা উপরে নিয়ে যাব, এটাকে উপরের বারান্দায় রাখবো। আর প্রত্যেকটা গাছের এখন কাটিং ছাটিং হবে, পাতা কেটে দেবো, ওটারও এটারও। এই গাছের পাতাও কেটে দেবো। এই গাছে পাতা কেটে দিলে নাকি ফুল হয়, জানি না সত্যি কি না, কেটে তো দিলাম। এগুলো সেই পেঁয়াজ ফুল গাছ, ছোট ছোট গোলাপি রঙের ফুল হয়। এখানে রেখে দিই। এটা ভেঙে গেছে, ছোট একটা পাত্র পেলে ভালো হতো, কিন্তু আমার কাছে বড় বড় টব রয়েছে, ছোট কোনো পাত্র নেই।
কয়েকটা গাছের আগাছা পরিষ্কার করলাম, তারপর নিড়ানি দিয়ে মাটিটাকে একটু ওলট পালট করে দিলাম। মাঝে মধ্যে নাকি মাটিটাকে ওলট পালট করে দিতে হয়, তো এই কাজটাও আমি প্রায় দিনই করি। এখন তো বর্ষাকাল, তো এই কাজটা করতে অত অসুবিধা হয় না। গরমের দিনে তো মাটিটা কেমন শক্ত হয়ে থাকে, ওই সময় একটু অসুবিধা হয়, কিন্তু এখন তো একদম মাটি নরম, বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কিছু পচেই যাচ্ছে।
এই দুটো জবা গাছে কালো পিঁপড়ে হয়েছে, এই যে দেখো এরকম কালো পিঁপড়ে হয়েছে। প্রতি বছর বর্ষাকালে এরকম ফুল গাছে কালো পিঁপড়ে হয়, তারপর গাছগুলো আস্তে আস্তে মরে যায়। এবছর বর্ষা আসার আগেই আমি ভাবছি যে গাছে তো আবার সেই পিঁপড়ে হবে, তারপর গাছগুলো আস্তে আস্তে মরে যাবে। কত কুড়ি আসে জানো এই জবা গাছে, এই যে এগুলো তো কত কুড়ি, দেখো ছোট্ট গাছ কিন্তু দেখো কত কুড়ি এসছে, কিন্তু একটা ফুলও ভালো করে ফুটছে না এই বর্ষা আসার পর থেকে। এই গাছটাতেও অনেক কুড়ি আসে, সব কুড়িগুলোকে মনে হয় যেন পিঁপড়েগুলো খেয়ে ফেলে, মানে ফুলটা আর ফুটতে পারে না। কুড়ি আসে কিন্তু ওই ফুল মানে কুড়ির ওখানে না পিঁপড়ে ভর্তি থাকে। তো আজকে এই হলুদ জল নিয়ে এসেছি। অনেকে বলে যে এই হলুদ জল দিলে নাকি গাছের পিঁপড়ে মরে যায়, জানি না কথাটা কতদূর কি সত্যি। এই বর্ষাকালে না গাছে হেভি পোকা মাকড় পিঁপড়ে এইসব হয়।
এই গাছটাতেও ছিটিয়ে দেব। আমার গাছের যত্ন আত্তি শেষ, এবার জামা কাপড় কাচা ধোয়া করব। কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এই যে এই বাথরুমে জামা কাপড় ধোয়া কাচা করব। ওয়াশিং মেশিন তো খারাপ, আর এমনি তো ওয়াশিং মেশিনে তো খুব বেশি একটা কাচা ধোয়া করি না, কিন্তু খুব যখন দরকার পড়ে তখন তো মেশিনে দেই, এখন আর সেটাও হচ্ছে না। আর আমি তো আজকে সকাল থেকে একবার উপরে, একবার নিচে, একবার দোতলায় এইসবই করছি। এই ছাদ ওই ছাদ ঘোরাঘুরি করছি। আজকে ওই ছাদটাতেও গিয়েছি, ওই যে দেখো এই পাশের ছাদটাতেও, এই পাশের ছাদ, এই পাশের বড় ছাদ, সব ছাদে আজকে ছানবিন করেছি। আমার এখন এই ছানবিন করা কমপ্লিট। এবার কাঁচা ধোয়া করে স্নান করতে হবে, তারপর একটু বাথরুমটাও পরিষ্কার করতে হবে। মাথায় হেনা দিয়েছি তো, তো ভাবলাম বাথরুমটা একটু হালকা করে পরিষ্কার করে নিই। আর আমাদের এই গাছে দেখো পেঁপে হয়েছে, পেঁপেগুলো এখনও ছোট ছোট, দা তোমাদেরকে দেখাচ্ছি, কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। এই দেখো, বড় তো আর বেশি দিন লাগবে না, পেঁপে তো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আরও অনেক ফুল আছে। এখানে একটা গাছ ছিল, তো সেটা না মরে গেছে, সেই গাছ থেকেও অনেক পেঁপে খেয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো দেখলাম আবার ওখান থেকে আরেকটা গাছ হয়েছে, আরও একটা গাছ আছে নিচে, ওই যে দেখো, কিন্তু ওইটা ওই দিকে হেলে পড়েছে ওই বাড়িতে। পাশের বাড়িতে দেখো কীরকম জঙ্গল হয়েছে, ওদের বাড়ির জঙ্গল আমাদের বাড়িতে চলে এসেছে। এই যে দেখো লতা পাতায় ভরে গেছে। আমার বরকে বললাম যে এই জমি যাদের তাদেরকে একটু বলো এগুলো পরিষ্কার করতে বলো, এখান থেকে সাপ চলে আসে, কিন্তু ওরা যে কোথায় থাকে আমরা জানি না। দেখো কীরকম জঙ্গল হয়ে রয়েছে। এই বাড়ির লোককে তো চিনি, এরাও পরিষ্কার করে না। বাবা, এর মধ্যে মানুষ থাকে কি করে? ঘরটাকে পুরো চারদিক দিয়ে এরকম জঙ্গলে ঘিরে ধরেছে। ওই পাশে সুইটিদের বাড়িতেও নাকি জঙ্গল চলে গেছে। কি বিশাল জঙ্গল হয়েছে সত্যি। এই নিয়েই তো মানুষের সাথে ঝগড়া বাঁধে। এটুক যদি কমন সেন্স মানুষের না থাকে যে আমি অন্যের কেন অসুবিধা করছি। দেখো কচু গাছে ভর্তি, লতানো পাতানো সব দিয়ে আমাদের ওই পাশটা নাকি পুরো ভরে গেছে। এই আমার নিচে যায় ভাড়াটে থাকে, ও আমাকে বলছিল যে দিদি ওই পাশের বাড়ির জঙ্গল আমাদের সেই রান্নাঘরের জানলায় ঢুকে গেছে। এই যে দেখো না, এই পাশে তো রান্নাঘর, এই যে এই জঙ্গল ঢুকে গেছে ওর এই জানলার মধ্যে। বলে আমি তারপরে ওগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি।
এখন তো বর্ষাকাল, ওই জন্য মাঝে মধ্যেই বাড়ির চারপাশটা আমাকে একটু ঘুরে ফিরে দেখতে হয়। বর্ষাকালে খেয়াল করে দেখবে বাড়িতে জঙ্গল বেশি হয়, তারপর বিভিন্ন জায়গায় জল জমে থাকে। তো আমি এই কাজগুলো সকালের দিকেই করে থাকি। এসব কাজ আমি ছাড়া আমার বাড়ির অন্য কেউ করবেও না। করা তো দূরে থাক, তারা মানে ঘুরেও দেখবে না বাড়িঘরের কোথায় কি হয়েছে না হয়েছে। মাঝে মধ্যে আমার মনে হয় যখন আমি থাকবো না তখন এই বাড়িঘরের খেয়াল কে রাখবে।
তারপর আবার ভাবি যে কারো জন্য কোনো কিছুই থেমে থাকে না। প্রথম প্রথম হয়তো সবার একটু অসুবিধা হবে, তারপরে সবার অভ্যেস হয়ে যাবে, সময়ের সাথে সাথে সবাই সব কিছু বুঝে যাবে, শিখে যাবে, কারো জন্য কোনো কিছু অসম্পূর্ণ থাকে না। আমি কতগুলো জামা কাপড় ধোয়া কাচা করলাম, তারপরে বাথরুমে দুটো বালতি, দুটো মগ, সেগুলো মাজা ঘষা করলাম। আমাদের জলে হেভি আয়রন ওঠে, ওই জন্য মাঝে মধ্যেই বাথরুমে বালতি, মগ এগুলো পরিষ্কার করতে হয়।
8:15 বাজে, স্নান করে এসেছি 8টারও আগে। তো স্নান করে বাইরে তুলসী মন্দিরে গিয়ে জল দিলাম, তারপরে সন্তোষী মায়ের যে ঘরটা আছে ওইটা নামিয়ে ধুয়ে নিয়ে আসলাম, ঠাকুর ঘর মুছলাম, গ্যারেজ ঘরে নিরামিষের বাসন ছিল সেগুলো সব বের করে আনলাম। আমি আর কৃপা দুজন মিলে ওগুলো বের করে নিয়ে এসেছি। কালকে উল্টো রথ তো, ঠাকুরের কাছে ভোগ দেবো, তো নিরামিষের সমস্ত বাসন গ্যারেজ ঘরে ছিল। অর্জুনের জন্মদিন ছিল সেদিন ওগুলো সব সরানো হয়েছে, সেগুলো সব গ্যারেজ ঘরে রাখা হয়েছিল, তো ওগুলো সব নিয়ে এসেছি। আর বারান্দাটাও পরে আর কি ঠিকঠাক করব, মানে যেখানে রান্না করব সেই জায়গাটা ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। গ্যারেজ ঘরে কিছু বাসন সে বাইরে ছিল, যেগুলো বস্তার মধ্যে ছিল সেগুলো বেশি নোংরা হয়নি, কিন্তু যেগুলো বাইরে ছিল সেগুলো মানে ধুলোতে ভর্তি হয়ে গেছে, ওগুলো পরে মাজা ঘষা করতে হবে। যাই হোক, এখন এই পুজোতে বসলাম। আমি এখন মোবাইলে ঠাকুরের গান শুনবো আর ঠাকুরকে সাজাবো, তারপরে সন্তোষী মায়ের পুজো দেবো। আগে রাধা মাধবের পুজোটা দিয়ে আমি হাঁপিয়ে গেছি জানো, সে 5টার থেকে আমার এই মানে চলছে তো এক নাগাড়ে, এখন হেভি কষ্ট হয়ে গেছে। কৃপা অর্জুনকে বলেছে ফ্রিজে একটু ওই পাস্তা বানানো রয়েছে, কালকের পাস্তা বানানো রয়েছে, ওটাই গরম করে খেয়ে নিতে, আর নয়তো বিস্কুট ফিস্কুট কিছু একটা খেয়ে নিতে। আজকে আর ব্রেকফাস্ট বানাতে পারবো না, আমি পুজোটা দিয়ে তারপরে গিয়ে একবারে নিরামিষ ভাত ডাল তরকারি করব। রাধা মাধবের পুজোটা হয়ে গেছে, প্রসাদটা এখনও নামাইনি। আর এখন সন্তোষী মায়ের পুজো দেব। সন্তোষী মায়েরও সমস্ত কিছু গোছানো হয়েছে, এই যে ঘট।
আমি তো ভেবেছিলাম আজকে ব্রেকফাস্ট বানাতে হবে না, পরে খেয়াল হলো ঘর মোছার যে মেয়েটা আসে ওকে তো খেতে দিতে হবে। এবার ওর জন্য আজকে কোনো খাবার ফ্রিজে নেই, ওকে তো বেশিরভাগ সময় ভাত দিয়ে থাকি, কিন্তু ফ্রিজে ভাত ছিল না। তারপরে এই গোলা রুটি করছিলাম ওর জন্য, চিনি দিয়ে এই গোলা রুটিগুলো বানিয়েছি। ও খাওয়ার পর দুটো একটা যা থাকবে সেটা পাশের ঘরের সুইটিকে দিয়ে দেব। আর অর্জুন এখন রেডি হয়ে পরীক্ষা দিতে যাচ্ছে। কৃপা অর্জুনকে একদম রেডি করিয়ে দিল। আর আমার ছেলে এখন যথেষ্ট বড় হয়েছে, এই সমস্ত কাজ ও করতে পারে, কিন্তু ওই যে মা আর দিদিভাইকে দেখে খোড়া হয়ে যায়।
ভাত ডাল বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ডাল আর আলু একসাথে সেদ্ধ বসিয়েছি। তো প্রেশার কুকারে তো সিটি দিচ্ছেই না, দুটো সিটি দিয়েছে, তাও আমি ওই যে খুন্তি দিয়ে বাড়ি দিয়েছি, তারপরে দুটো সিটি দিল। আর এখন যত আমি খুন্তি দিয়ে বাড়ি দিচ্ছি প্রেশার কুকারে সিটি দিচ্ছে না। বেশি যদি দেরি হয়ে যায় তাহলে ডালটা পুড়ে যাবে।
তা এখন এই নিরামিষের বাসনগুলো গোছাতে হবে, কাজ আর শেষ হয় না রে বাবা, আমি হাঁপিয়ে যাচ্ছি। এই দেখো গেটটা আটকায়নি মেয়েটা। মেয়েটাকে বললাম যে আমার এই নাইটিগুলো নিয়ে যা, তাও নেয়নি। কোনো রকমের জিনিসগুলো মানে ওই ঘর থেকে এনে এখানে ফেলে রেখে চলে গেছে। ঠাকুরের জামা কাপড়গুলো কালকে ধুয়েছিলাম, মানে আসনের কাপড়গুলো, তো সেগুলো এখনও মেলা হয়নি। এগুলো কৃপাকে বলবো তিনতলায় মেলে দিতে রেলিংয়ে, এখানে তো মেলা যাবে না। উফ বাবা, কত কাজ, কাজ যেন আর শেষ হয় না। উফ, কীভাবে কী গুছাবো তাই ভাবছি। আগে গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে, তারপরে নিরামিষের বাসনগুলো বের করতে হবে, যেগুলো যেগুলো আমার লাগবে সেগুলো সেগুলো ধুয়ে রাখতে হবে। কলতলায় আবার এতগুলো বাসন পড়ে রয়েছে।
আগামীকাল উল্টো রথ, ওই কারণে নিরামিষের সমস্ত বাসনগুলো বের করলাম। এগুলো সমস্ত কিছু গ্যারেজ ঘরে ছিল। অর্জুনের জন্মদিনের দিন এগুলো সব গ্যারেজ ঘরে রাখা হয়েছিল। অর্জুনের জন্মদিনের সময় তো সবাই এখানটা থেকেই ঘরে ঢুকেছিল, ওই কারণে সমস্ত কিছু গ্যারেজ ঘরে নিয়ে গিয়েছিলাম। তো এখন আবার সমস্ত কিছু এখানটা এনে রাখলাম, কারণ কালকে এই বাসনগুলোতে রান্না করা হবে, এই গ্যাস ওভেনে রান্না করা হবে।
একবার রান্নাঘরে গিয়ে রান্না করছি, আবার বারান্দায় এসে বারান্দার কাজকর্ম করছি, শুধু বারান্দার রান্নাঘর ছোটাছুটি করছি। খুব জোর একটা বৃষ্টি হয়ে গেল। এবার কলতলায় যাব, কলতলায় যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে নিয়ে আসবো। আমি জানো তো এই বারান্দায় বসে এই বাসনগুলো সব জল দিয়ে ধুয়ে নিয়েছি, এই বালতিটায় জল নিয়ে এসে এই বারান্দায় বসে ধুয়ে নিয়েছি। এখন বারান্দাটা মুছে দেবো, জল তো বাইরে চলে গেছে। তারপর আমার সমস্ত কাজ হয়ে গেলে বারান্দাটা মুছে দেবো। এই দেখো কি বৃষ্টি হচ্ছে, আকাশে কিন্তু হেভি মেঘ, বৃষ্টি আরও হবে। ওই পাশটা একদম কালো হয়ে আছে। আর ডালের বড়া হচ্ছে এখন। আজকে দুপুরের জন্য রান্না করেছি ডাল, আলুর চোখা, ডালের বড়া আর পটল ভাজা। কৃপা ওর ভাতটা বেড়ে নিয়ে গেছে, আমারও ভাত বাড়া হয়ে গেছে, এখন ভাত খাবো। বৃষ্টিতে ভিজেই ওই বাইরের কাজটা করে আসলাম। দেখো চুলটা আবার পুরো ভিজে গেল। তো জামা কাপড় পাল্টে নাইটিটা পরে নিলাম। এখন ভাত খেয়ে ভিডিওটা এডিট করব। মোটামুটি আমার মানে কঠিন কঠিন যত রাজ্যের কাজকর্ম ছিল সেগুলো সব হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে। বাইরে তো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, সেই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর চারদিক কি অন্ধকার। অর্জুন পড়তে গেল, ওর পড়া ছিল 5টার সময়, কিন্তু বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেছে। ওর পাপা বৃষ্টির জন্য আসতে পারছিল না, তো ওর পাপা এসে গাড়ি নিয়ে ওকে নিয়ে বেরিয়ে গেল, গাড়িতে করে গেছে। বাইকে গেলে বৃষ্টিতে ভিজে যাবে, সেজন্য গাড়ি বের করেছে। আর আমি এখন একটু গোছগাছ করছি। গোছগাছ বলতে তোমাদেরকে বলেছি কি না খেয়াল নেই, ওই সামনের সোমবার তো কৃপার কলেজ খুলবে, তো ফ্ল্যাটে গিয়ে থাকতে হবে কৃপার সাথে। তো সেই জন্য কিছু জিনিসপত্র নিতে হবে। কিছু বলছি কেন, কত কিছু যে নিতে হবে। তো আর কি আমার যখন যেটা মনে পড়ছে তখনই সেটা আর কি বের করে রাখছি। এখান থেকেও দু একটা জিনিস নিতে হবে, সেটাই আর কি দেখছি যে এখান থেকে আমাকে কি নিতে হবে। আস্তে ধীরে করে একটু একটু করে সমস্ত জিনিস গুছিয়ে রাখি, কারণ মাঝখানে আর দুটো দিন হাতে, তাই তো শনিবার রোববার, হ্যাঁ মাঝখানে আর শুধু দুটো দিন, শনিবার রোববার, সোমবার দিনই তো চলে যেতে হবে। তো ওই জন্য আর কি একটু একটু করে জিনিসপত্রগুলো বের করছি। কৃপা তো এক সপ্তাহ আগে থেকেই ওর জিনিসপত্র গোছগাছ শুরু করে দিয়েছে, আর আমি এখনও শুরু করিনি সেইভাবে। কিছু জিনিসপত্র গুছিয়ে রাখলাম, এই ব্যাগের মধ্যে রয়েছে, এটার মধ্যেও রয়েছে, এখনও অনেক কিছু নিতে হবে। 10টা 10 বাজে, উপরের ঘরে চলে এসেছি আর মাথায় তেল দিলাম। ওটা কি তেল রে কৃপা, তেলটার নাম কি রে? ওই যে আমন্ড অয়েল, এই ছোট্ট একটা পাতা, ওই তেলে হয়নি, অল্প একটু তেল ছিল। গুড মর্নিং বন্ধুরা, আজকে তো উল্টো রথ, তো আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এই বারান্দাটা মুছে নিয়েছি, এখানে রান্না করবো তো, আর গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। গ্যাস ওভেনও মোছা হয়েছে, বারান্দাও মোছা হয়েছে। আর এই বাসনগুলো তো সমস্ত কিছু কালকে ওই যে সকালের দিকে ধুয়ে রেখেছিলাম না বৃষ্টিতে সেই ভিজে ভিজে, তো ওগুলো সব এখানে এনে রেখে দিয়েছি। এগুলো আমার সব লাগবে না, এগুলো আমি বস্তা ভরে রেখে দেবো। বরকে বললাম সিলিন্ডারটা লাগিয়ে দিতে, ও লাগিয়ে দিল। এবার এটাকে ওই পাশে নিতে হবে। ওরে বাবা কত বাসন দেখো, এত বাসন লাগবে না, আমি ওই আস্তে আস্তে বসে বসে এগুলো বস্তার মধ্যে ভরবো, যেগুলো লাগবে সেগুলো রেখে আর বাদ বাকিগুলো বস্তাতে ভরবো। কিন্তু ওই বড় হাঁড়িটা লাগবে, খিচুড়িটা ওই বড় হাঁড়িতেই করবো ভাবছি। আর এই যে এখানে সমস্ত কিছু আনা হয়েছে, সবজিপাতি, দুধ, এগুলো সব আনা হয়েছে। এই দেখো একটা কচু নিয়ে এসেছে, এই কচু আমাদের বাড়িতে কচু আসে না, কারণ আমি এগুলো ধরতেই পারি না, আমার হাতে প্রচণ্ড চুলকায়, হেভি চুলকায়, মানে আমার তখন খাওয়ার সুখ মাথায় ওঠে। তো এই কচুগুলোতে না হাত আরও বেশি চুলকায়। কত বছর পর যে আমার বর এই কচুগুলো নিয়ে এসছে, আমার যেহেতু হাত চুলকায় সেই জন্য আমার বর না এই কচু নিয়ে আসে না বাড়িতে। কিন্তু এই কচু বাটা খেতে কী যে স্বাদ লাগে, কী যে ভালো লাগে, কি খেতে ইচ্ছা করে জানো না। কিন্তু এই হাত চুলকানোর জন্য আমি এই সমস্ত ধরি না, হ্যাঁ মারাত্মকভাবে হাত চুলকায়, মানে আমি পাগল হয়ে যাই, হ্যাঁ এই জন্যই এই কচু টচু বাড়িতে আমি আনতে বারণ করে দিয়েছি। তখন মনে হয় ওই একটুখানি কচু বাটা খাওয়ার জন্য আমি এত কষ্ট করছি, আমার চোখের জল নাকের জল সব একসাথে হয় এই কচু কাটতে গিয়ে। ওই জন্যই বরকে বলে যে কচু ফচু আনতে হবে না। আমার বর, আমি, আমার ছেলে মেয়ে, আমরা সবাই কচু বাটা খেতে ভালোবাসি বা কচু শাক খেতে ভালোবাসি, কিন্তু এই হাত চুলকানোর ভয়ে আমি কচু কিনি না। অনেকে এই জন্য আমাকে অনেক ব্যাকা ব্যাকা কথাও বলে। এই যে ধরো আমি তোমাদের সাথে গল্প করছি যে আমি কচু ধরতে পারি না, ধরলেই আমার হাতটা প্রচণ্ড চুলকায়। তো এইরকমভাবেই যখন গল্প করি কারোর সাথে, তখন আমাকে বলবে কি যে আমাদেরও তো হাত চুলকায়, আমরা তো তাও করি। আর সবার তো সহ্য শক্তি এক না। এই দেখো আমি তো আমার ঘরের কাজ করি, কত ভারী ভারী কাজ করি, কত কিছু করি, সকাল থেকে এটা করছি ওটা করছি, তোমরা তো দেখো। আমার যদি কাজে ফাঁকি দেওয়ারই ইচ্ছে থাকতো তাহলে তো আর আমি এত কাজ করতাম না। কিন্তু এই কচু কাটতে গিয়ে আমার এত কষ্ট হয়, মানে হাত চুলকানোর জন্য আমি না মানে পাগল হয়ে যাই। তো ওই কষ্টের কথা যখন মনে পড়ে তখন আর আমার ওই কচু মচু কেটে ওই রান্না করতে ইচ্ছে করে না। তা নয় তো কচু কাটতে কি বসে বসে কচু কাটবো, তারপর কত কিছু রান্না করি, রান্না করতে কি ঝামেলা। ওই কারণে এই সমস্ত ধরাও হয় না, খাওয়াও হয় না। আর এই সমস্ত এই যে এই সাদা যে এই কচুগুলো না, এগুলো কি শোলা কচু বলে না কি কচু বলে জানি না। হ্যাঁ, তো এই কচুগুলো ধরলে না আরও বেশি হাত চুলকায়। ওই সবুজ যে কচুগুলো থাকে বড় বড়, সেগুলো থেকে এই সমস্ত কচুগুলোতে বেশি হাত চুলকায়। তো আমার বর এখন আবার এটা কার দুয়ারে নিয়ে যাবে জানি না, আমি এটা কাটতেই পারবো না, তো ওই জন্য ও হয়তো কারো বাড়িতে নিয়ে যাবে। যাই হোক, আমি এখন বাইরে যাই, বাইরে গিয়ে চাল ডালটা ধুয়ে নিয়ে আসি, তারপর স্নান করতে হবে, মাথায় শ্যাম্পু করতে হবে, টুকটাক অনেক কাজই রয়েছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।